আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
নমস্কার, আপনারা দেখছেন News Now. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে প্রাণে চোখ রাখছে এই মুহূর্তের খবরের দিকে। সোমবার ইনস্টিটিউশনাল ফিন্যান্স দপ্তরের উদ্যোগে প্রধানমন্ত্রী ফ্ল্যাগশিপ প্রকল্পসমূহ, সাইবার ক্রাইম, ব্যাংকিং ফ্রড ও স্বল্প সঞ্চয় প্রকল্পসমূহ নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি বিশ্বজিৎ শীল, পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক অসিত দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইনস্টিটিউশনাল ফিন্যান্স দপ্তরের অধিকর্তা রাখি বিশ্বাস। এই অনুষ্ঠানে সাইবার ক্রাইম, স্বল্প সঞ্চয়, ব্যাংকিং ফ্রড এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা রাখেন উপস্থিত অতিথিরা। আলোচনা চক্রের পাশাপাশি সম্মাননা প্রদান অনুষ্ঠান আয়োজিত হয় এদিন।
আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার যে আমাদের ক্ষুদ্র সঞ্চয় আছে সেটার উদ্যোগে আমাদের যারা এজেন্টরা আছে, যারা মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে আমাদের পোস্ট অফিসে জমা করেন, তাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। তো আপনারা জানেন যে আমাদের এই পশ্চিম ত্রিপুরা যে টার্গেট দেওয়া হয় তাদেরকে, সেটা থেকেও তারা অনেক বেশি সেই টাকা তারা কালেকশন করে। তো সেখানে আজকে তাদেরকে নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলি আছে, যেমন প্রধানমন্ত্রীর বীমা যোজনা যেগুলি আছে এবং প্রধানমন্ত্রীর সুকন্যা সমৃদ্ধি থেকে শুরু করে প্রধানমন্ত্রীর মুদ্রা যোজনা থেকে শুরু করে সবগুলি প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ প্রোগ্রাম নিয়ে এখানে আলোচনা হবে, যাতে তারাও যারা এজেন্টরা আছে তারাও যাতে মানুষের বাড়িতে যখন যাবে তখন তাদের যে সেভিংসের ব্যাপার যেটা সেটাও বলবে। পাশাপাশি আমাদের প্রধানমন্ত্রীর যে বীমা জ্যোতি যেটা আছে বা বীমা সুরক্ষা যোজনা যেটা।